যে আমার বিপদে আমি পড়ে গেছি তখন হাত ধরে আমাকে উঠানো, তো সেই বুদ্ধিটা আমাদের এখন সৌদিকে আগে দিতে হবে। সুতরাং সৌদিকে আমরা আহ্বান করতে চাই, আমাদের এই বিক্ষোভ থেকে, এই মিছিল থেকে আমরা সৌদিকে আহ্বান করতে চাই, তুমি জাগ্রত হও, তোমার ভিতরে যে জমির আছে সেটাকে জাগাও, তুমি মুসলমানের দিকে জেগে ওঠো। আমরা শুধু ফিলিস্তিনের ফিলিস্তিনের পক্ষে আর ইসরায়েলের বিপক্ষে কথা বললে হবে না, সৌদিকে এখন জাগাতে হবে।
যে আল্লাহ আমাদের এই মুসলিম জাতিকে, এই ফিলিস্তিনি মুসলমানদেরকে, এই নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকে, মহিলাদেরকে, যারা যুদ্ধের আওতার ভিতরে বাচ্চা নাই, যুদ্ধের আওতার ভিতরে মহিলা নাই, তাদেরকে নির্মমভাবে বোলাম বোমা মেরে ধ্বংস করে দেওয়া হইতেছে। এই জন্য আমরা প্রত্যেক দিন দুই দুই রেখাত করে নামাজ পড়ি এবং চোখের পানি দিয়ে আল্লাহর কাছে বলি, আল্লাহ ইনশাল্লাহ আমাদেরকে সাহায্য করবেই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমরা যদি সেই ওমরের উত্তরসূরি হয়ে থাকি, মুসলমান জাতির ঘুম ভাঙতে হবে, এই জাতিকে জেহাদের জন্য প্রস্তুত হতে হবে। নির্বিশেষে সকল তৌহিদি জনতা আবার যদি জাগ্রত হতে পারি, কোরআনের ঝান্ডা নিয়ে নামতে পারি, অবশ্যই ইহুদিবাদ, মার্কিনবাদ এ বিশ্ব থেকে নিপাত হবে ইনশাআল্লাহ।
এই ইসরায়েল, এই বেঈমানদের আল্লাহ তাআলা হিদায়াত করুক, অথবা হিদায়াত না হলে এদের আল্লাহ তাআলা ধ্বংস করুক। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আমরা সবাই আল্লাহর কাছেই দোয়া করি, প্রার্থনা করি।
সেখানে নিষ্পাপ মাসুম বাচ্চারা গগন বিদারী আর্ত চিৎকারে আল্লাহ আল্লাহ বলে আকাশ বাতাস প্রকম্পিত করে তুলছে। আর তখনই আমরা দেখি মুসলিম বিশ্বের নামধারী যে রাষ্ট্রগুলো রয়েছে তারা শুধু দায় সারা প্রতি দায় সারা প্রতিবাদ জানিয়ে সেখানে ক্ষান্ত হয়ে যায়। এটা বড় দুঃখের বিষয়। শত্রু যদি আক্রমণ করে মেনে নিতে পারি, কোনো কষ্ট হয় না, সে আমার শত্রু। কিন্তু বন্ধু যখন শত্রুর আক্রমণে নীরব ভূমিকা পালন করে তখন হৃদয় ভিত্ত থেকে কষ্ট বের হয়ে আসে। আজকে আমরা দেখছি আরব রাষ্ট্রগুলো যদি শুধু তারা মাত্র একটি প্রতিবাদ জানায়, তাহলে কিন্তু ইসরায়েল নামক রাষ্ট্র তারা ধূলিসাৎ হয়ে যায়।
এই সমাবেশ থেকে আমরা সিদ্ধান্ত নিতে চাই, আমরা ইসরায়েলের পণ্য স্থায়ীভাবে বয়কট করতে চাই। শুধু বয়কট নয়, যদি কোনো দোকানদার ইসরায়েলের পণ্য বিক্রি করেন, আমরা এই দোকান থেকে ঈদের কোনো মার্কেট করব না, আমরা এই দোকানে কোনো শপিং করব না, আমরা এই দোকানে দোকানকে বয়কট করব।
এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমিরকে আমরা আজকে গোপালগঞ্জ ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে বলবো এবং গোটা বাংলাদেশ থেকে বলবো, ইনশাআল্লাহ অচিরেই যাতে করে ইসরায়েলের কোনো পণ্য বাংলাদেশে না ঢুকতে পারে এ ব্যাপারে আমরা সজাগ থাকবো এবং নিষিদ্ধ করার সরকারকে জোর দাবি জানাবো ইনশাআল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।